আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাকের pakora recipe. বাচ্চারা অনেক সময় শাক ভাজা কিংবা শাক রান্না খেতে পছন্দ করে না, একটু ভিন্ন রকম করে যদি আমরা সেটাকে উপস্থাপন করতে পারি তারা কিন্তু ইজিভাবে খেয়ে নেয়। তো এভাবে চাইলে পাকোড়া তৈরি করে দিতে পারেন, গরম ভাত কিংবা বিকেলের নাস্তায় কিন্তু পরিবেশন করতে পারেন। আশা করছি সকলের ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি লাল শাক নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পালং শাক কিংবা কলমি শাক দিয়ে এই পাকোড়া তৈরি করে নিতে পারেন। তো এর মাঝে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি। তো এখন আমি অ্যাড করে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার আমি দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। আর এখানে লাগবে একটি ডিম, তবে চাইলে কিন্তু আপনারা ডিমটা স্কিপ করতে পারেন। ডিমটা দিলে খেতে ভালো লাগে তাই দিয়ে দিচ্ছি। এখন আমি এই পাকোড়া বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব এখানে 1/4 কাপ চালের গুঁড়া আর দিয়ে দিব এখানে 1/4 কাপ বেসন। এগুলো যদি লাগে পরবর্তীতে আরও কিছুটা অ্যাড করব, তো মাখানোর পরে বোঝা যাবে আরও কিছুটা বেসন লাগবে কি না। তো আমি ভালোভাবে এখন মাখিয়ে নিচ্ছি। তো কিছুটা সময় ধরে মাখানোর পর যখন দেখবেন এই মিশ্রণটা একটু পাতলা লাগছে, ওই পর্যায়ে আরও কিছুটা বেসন অ্যাড করে দিবেন। তো আমার এই মিশ্রণটা একটু পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। মোট আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন ব্যবহার করেছি। তো এই পর্যায়ে কিন্তু বেশ কিছুটা আঠালো হয়ে এসেছে এই মিশ্রণটা। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। আমার এই পর্বে কিন্তু পাকোড়া ভাজার জন্য এই মিশ্রণটা একদমই রেডি। তো চুলায় ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটু চ্যাপটা করে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়া ভেজে নিতে পারেন। চুলা রাসটা লো হিটে রেখে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। একদমই চুলা রাসটা বাড়িয়ে কিন্তু পাকোড়াগুলো ভাজা যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই চেষ্টা করবেন চুলা রাসটাকে লো হিটে রেখে একটু সময় নিয়ে এই পাকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য।
এই শীতের সিজনে কিন্তু বাজারে এখন অনেক ধরনের খুবই সুন্দর সুন্দর শাক পাওয়া যায়। চাইলে কিন্তু আপনারা ঘরে এভাবে পাকোড়া তৈরি করে বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন। টমেটো সসের সাথে এই পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগলে A to Z follow করে আপনার ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার শাকের পাকোড়া। যখন এক পাশটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু উল্টে দিতে হবে। আর এই পাকোড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনি যদি চুলার আঁচটাকে লো হিটে রেখে এই পাকোড়াগুলো ভেজে নেন তাহলে কিন্তু পাকোড়ার উপরটা খুবই ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলো তুলে নিচ্ছি। তো সেম প্রসেস ফলো করে আমি বাকি পাকোড়াগুলো কিন্তু ভেজে নিব। তাই আমি বাকি পাকোড়াগুলো একইভাবে তেলে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা লো হিটে রেখে এই পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। ছোট থেকে বড় সকলের কিন্তু পাকোড়া খুবই পছন্দ, তাই চায়ের সাথে কিন্তু বিকেলবেলা পরিবেশন করতে পারেন। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। তো সবগুলো পাকোড়া আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই পাকোড়ার ভিতরটাও যেরকম জুসি হয়েছে, বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি আর খেতে কিন্তু খুবই মজা। চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।